সিপিএম নেতৃত্বরা মিথ্যে বলে রাজ্যের জনগণকে বিভ্রান্ত করতে চাইছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে সিপিএম নেতৃত্বের তীব্র সমালোচনা করে কথা বলেন বিজেপি দলের প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
সিপিএম দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বরা গতকাল প্রকাশ্য সমাবেশে বর্তমান সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে বক্তব্য রাখেন। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্য সমাবেশে বক্তব্য নিয়ে সিপিএম নেতৃত্বদের তীব্র সমালোচনা করেন বিজেপি দলের প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এদিন বিজেপি সদর কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদেশ মুখপাত্র ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি দলের রাজ্য মিডিয়া ইনচার্জ সুনীত সরকার প্রমুখ। সাংবাদিক সম্মেলনে বিজেপি দলের প্রদেশ মুখপাত্র সিপিএম নেতৃত্বদের সমালোচনা করে বলেন যে বিগত পঁয়ত্রিশ বছরে ত্রিপুরায় নৈরাজ্য সৃষ্টি করেছিল সিপিএম। সেই জায়গা থেকে বেরিয়ে যখন দু হাজার আঠেরো সাল থেকে ত্রিপুরা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে, তখন সিপিএম দলের সে উন্নয়ন সহ্য হচ্ছে না। তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে গরিব করে রাখা। দু হাজার সতেরো সালে আগে মানুষের গড় আয় ছিল চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, যা বর্তমানে বেড়ে হয়েছে প্রায় এক লক্ষ আটাত্তর হাজার টাকা। জাতীয় সড়ক ছিল একটি, বর্তমানে হয়েছে ছটি, আরও চারটি জাতীয় সড়কের কাজ চলছে। ডেন্টাল মেডিকেল কলেজ ও সংস্কৃত কলেজ থেকে শুরু করে বিভিন্ন ইউনিভার্সিটি স্থাপনের মধ্যে দিয়ে এডুকেশন হাব তৈরি হচ্ছে ত্রিপুরায়। এসব উন্নয়ন তাদের সহ্য হচ্ছে না, তাই রাজ্যের জনতাকে বিভ্রান্ত করার জন্যই সিপিএম দলের নেতৃত্বরা মিথ্যে কথা বলেছেন। এদিন সাংবাদিক সম্মেলনে সিপিএম নেতৃত্বদের সমালোচনা করার পাশাপাশি রাজ্যের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন বিজেপি দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
একদিকে যেমন road connectivity, air connectivity, railway connectivity, express train আজকে গোটা দেশের প্রত্যেকটা বড় বড় জায়গার সঙ্গে ত্রিপুরা যুক্ত হয়ে গেছে। ওনারা বলছেন রাজ্য উন্নয়ন নেই। ট্যুরিজম স্পটগুলির কি অবস্থা ছিল? প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে আজকে শয়ে শয়ে হাজারে হাজারে পর্যটক, বিদেশি পর্যটক পর্যন্ত ভিড় করছেন ত্রিপুরাতে। কারণ ট্যুরিজমকে একটা বড় ইন্ডাস্ট্রি হিসেবে ত্রিপুরা সরকার এস্টাবলিশ করার জন্য এগিয়ে এসেছেন। এই যেমন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, পাশাপাশি তাদের সময় সাড়ে চার হাজারের মতন স্বসহায়ক দল ছিল, আজকে সেই স্বসহায়ক দলের সংখ্যা বেড়ে তিপ্পান্ন হাজারের উপর হয়েছে এবং যাতে চুরাশি হাজারের উপর আমাদের মায়েরা বোনেরা লাখপতি দিদি হয়েছেন। তারপরেও বলছেন উন্নয়ন নেই। বন্যা পরিস্থিতির পর প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে প্রাথমিকভাবে কৃষকদের জন্য এক হাজার টাকা করে, অন্যান্য শ্রমিকদের এক হাজার, পরে সেটা শ্রমিকদের জন্য, নির্মাণ শ্রমিকের জন্য চার হাজার টাকা, কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে টাকা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা, সব মিলে তাদেরকে যাতে বার করে আনা যায় এবং যারা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছেন তাদের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ, সমস্ত বিষয়গুলি যখন করেছেন তখন বলছেন সেখানে রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করেনি।